Welcome to my channel the Bong Couple Story. আর আজকে আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি তোমাদের তো সেটা গিয়ে দেখা। আর আমাদের সাথে সবাই আছে, পিউদা আছে, বন্ধুরা আছে, আর আমাদের পাশের ফ্ল্যাটের কাকিমারাও আছে। সবাই মানে তিনটে ফ্যামিলি আমরা বেরিয়েছি। অনেক ভোরবেলা হয়েছে, পাঁচটার সময়। তখন অত ভিডিওটা করা হয়নি, যেহেতু অন্ধকার অন্ধকার ছিল, আর তখন সবার টোটো ছিল না। তো এখন সকাল অনেকটাই হয়ে গেছে। এই আর পৌঁছেও গেছি কাছাকাছি যেখানে যাচ্ছি, তো সেখানে যাই, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror.
এসছি আমরা এখন কাছাকাছি, আর এই গাড়ি পার্কিং হবে, গাড়ি পার্কিং এর পর নামবো। মন্দির তো পেছনে রয়ে গেছে, আর আমরা একটু সামনের দিকে করে একটা মাঠে গাড়ি পার্কিং করবো। প্রথমবার আসলাম, তাই কিছুই জানি না। এরপরে হয়তো নেক্সট বার আসলে বুঝতে পারবো সব কিছু। তো এই গাড়িটা পার্কিং হোক, তারপরে নেমে তারপরে যাবো মন্দিরে। তনয় যাচ্ছে এখন ঘন্টুকেই নিয়ে মন্দিরের দিকে। ঘন্টু তুমি কোথায় এসো? হ্যাঁ কোথায় আছো রে বাবা রে?
ঘন্টু, হ্যাঁ।
প্রথমে হোটেলে গিয়ে ব্যাগ রেখে তারপরে সেই জামা কাপড় পরে দুধ পুকুরে স্নান করে ভালোভাবে আবার পুজো দিলাম। ওখানে ফোন নিয়ে যেতে পারিনি, কারণ ফোন ওখানে কে রাখবে, সবাই তো ওখানে পুজোতে ব্যস্ত ছিল। খুব ভালো মতোই পুজো হয়েছে। তারপরে আবার ফিরেছিলাম হোটেলে, ওখানে গিয়ে জামা কাপড় চেঞ্জ করেছি।
গিয়ে স্নান করে, মানে দুধ পুকুরে স্নান করে যেটা হয় আর কি, স্নান করে শুদ্ধ হয়ে তারপরে পুজো দিলাম। পুজো দেওয়া ঠাওয়া হয়ে গেছে, খুব ভালো মতোই হয়েছে। কিনেছি, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আর এখানে যে লজটা এসেছি খুব সুন্দর লজটা, দেখতে পাচ্ছ তো পেছনে কি সুন্দর জায়গা, এইদিকে জায়গা, এইদিকে জায়গা। আর আমাদের ঘর ওই দিকটা, তনয়দের ঘর হলো এই দিকটা। এখন তনয় রূপায়ণদা থাকবে একটু ঘরে, আর তারপরে আমরা খেয়ে দিয়ে আসি। খেয়ে দিয়ে আসার পর তারপরে একসাথে লাঞ্চ করে বেরিয়ে যাবো। সব ঘুরে টুরে এসে এখন আমরা খেতে বসেছি, এই খাবো। আর তনয় রূপায়ণদা হোটেলেই আছে, ওরা তো বেরোয়নি। তা আমরা খেয়ে তারপরে আবার হোটেলে যাবো, আবার ঘুরে এসে খেয়ে তারপরে। ঘন্টু ঘন্টু আজকে ন্যাড়াবেল হয়ে গেছে। তারকেশ্বরে এসে ঘন্টু চুল দিয়েছে, চুল কেটে দিয়েছে ঘন্টু। তোমার চুল কোথায়? চুল কোথায়? চুল কোথায়? ওলে বাবালে ঘন্টু, ও ঘন্টু, ঘন্টু লুচি তরকারি খাচ্ছে।
তোমাদের বলে দিই, খাওয়ার পর আমরা আবার একটু সময়ের জন্য লজে গেছিলাম, তো একটু রেস্ট নিয়ে আর একটু টাইম কাটিয়ে, মানে আমাদের যে মন্দিরের পুরোহিত ছিলেন তো তিনি কাকুর খুব পরিচিত, তিনি বলেছিলেন যে একদম দুটোর সময় আসতে। দুটোর সময় হলো মহাদেবের রাজবেশটা হয়, তো তখন আবার মানে নতুন করে সাজানো হয়, স্নান করিয়ে পরিষ্কার করিয়ে, আর যে বাবার আসল রূপটা তখনই দেখতে পাওয়া যায়। কিন্তু কোনোটারই ছবি তোলা যায়নি, কারণ ওখানে একেবারেই ছবি তোলা নিষেধ। এইখানে আমরা লাইন দিয়ে অপেক্ষা করছিলাম যে কখন বাবা রাজবেশটা হবে। আর হ্যাঁ, সত্যি কথা বলতে গিয়ে প্রচুর মানুষের ভিড়, তো সেই জায়গায় ভিডিও করাটাও সম্ভব না। আর সব মন্দির চত্বর আমি আর তনয় ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আমার একেবারেই প্রথমবার। আর তনয় অনেক ছোটোবেলায় গিয়েছিল, যদিও ততদিনের কথা অতটা মনে নেই। তো আমি আর তনয় পুরো ঘুরে ঘুরে ওদের সাথে সাথেই মন্দিরটা দেখছিলাম, যেরকমভাবে কাকু দেখাচ্ছিলেন। আর এখানেও মায়ের এক মূর্তি মানে এক রূপ রয়েছে, কিন্তু সেটারও ফটো তোলা ভিডিও করা নিষেধ। আমার ভুলবশত ভিডিও হয়ে গেছিলো, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু তিনি মন্দিরে যিনি ছিলেন তিনি বলার সাথে সাথেই আমি ভিডিওর পার্টটা স্কিপ করে দিয়েছি ব্লগে। তো আমরা পুরো চত্বরটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর বাবার রাজবেশের ফটোটাও তোলা নিষেধ, তো সেটাও তুলতে পারিনি। তো যতটা সম্ভব ঘুরে দেখানো হয় ততটাই দেখাচ্ছিলাম। খুব ভালো লাগলো, মন প্রাণ দুটোই জুড়িয়ে গেল এরকম একটা জায়গায় এসে। মানে কাকু কাকিমা ছাড়া হয়তো এই জায়গাটা আসতেও পারতাম না এরকমভাবে। ওনারা প্ল্যান করেছিল বলে হয়তো আমরা আজকে ঘুরতে পেরেছি।
ওখান থেকে বেরোনোর পর তারপরে আমরা চলে গেছিলাম লাঞ্চ করতে। আর লাঞ্চ করেই আমাদের একেবারে লজে গিয়ে ব্যাগ নিয়ে বেরোনোর কথা ছিল। আর একটা সুবিধা ছিল যে যেই লজে আমরা উঠেছিলাম তার একদম ঠিক উল্টো দিকেই, মানে বেরিয়েই উল্টো দিকেই হলো এই খাবারের দোকানটা ছিল। তো আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম। আমাদের মোটামুটি একটা কম্বো থালি, সবার জন্য নিরামিষ থালি অর্ডার দেওয়া হয়েছিল। সেই নিরামিষ থালিতে তোমাদের ছিল দেখ-, দেখতেই পাচ্ছ ভাত, আলু ভাজা, আর আলুর তরকারি একটা ছিল, সাদা আলুর তরকারি, ফুলকপির ঝোল, আর ছিল তোমার পাঁপড়, রসগোল্লা, আর সেটা এক্সট্রাও নেওয়া যেত, মানে অন্য অন্য তরকারিগুলো। আর তনয় তো নিরামিষ খেতে একদমই পছন্দ করে না, তাই তনয় আলাদা করে ধোকার ডালনা নিয়েছিল, যেটা আমি অল্প খেয়েছিলাম, ভালো ছিল মোটামুটি। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম, তারকেশ্বর স্টেশনের দিকে যাচ্ছিলাম, ওখানে গাড়িটা ঘুরে এসছিলো। ওখান থেকে আমরা গাড়িতে ওঠার কথা ছিল, তো মার্কেট ঘুরে ঘুরে আমরা এইভাবেই বেরোচ্ছিলাম। আর সেরকম কিছু কিনিনি, বাড়ির জন্য কয়েকটা ধাগা, প্রসাদ কিছু আর কয়েকটা বাতাসা নিয়েছিলাম। যাই হোক, ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ যেন ভালো থেকো, টাটা।